হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে একটা বিল্ডিং এর ছাদে আসলাম, ছাদটা ঢালাই হবে। এটা সাধারণত অন্যরকম, ভিতরে বলক দিয়ে করা হয়। এই ছাদটাতে মজবুত বেশি হয়, এটাতে খরচও বেশি। আমি আসলাম মূলত ইলেকট্রিক পাইপ পাইপ ফালানোর জন্য। এখানে আমি ইলেকট্রিক পাইপ ফালাবো কিভাবে চেক করতে আসছি, কোথায় কি হবে না হবে সব কিছু চেক করতে আসছি। ইনশাআল্লাহ আগামীকালকে আমি পাইপ ফালাবো। তো আর সৌদি আরব, এটা হচ্ছে সৌদি আরবে এই যে একটা মসজিদ, মসজিদের পাশেই এই যে দেখেন অনেক সুন্দর ফুলের মতো একটা ফুল গাছ। এটা মূলত ফুল গাছ না, এই গাছটাতে তো এই যে দেখেন বাড়িটা তো বেশি বড় না, এটাতে টোটালে পাঁচটা রুম, দুইটা টয়লেট নিচে, আর একটা গলি আছে লম্বা। তো আমার ভিডিওটা যারা যারা দেখছেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর এটা হচ্ছে টয়লেটের জন্য, টয়লেটের জন্য এখানে একটা টয়লেট, এটা হচ্ছে কিচেন, আর ওই সামনে আরেকটা টয়লেট দেখেন, দুইটা টয়লেট এখানে। এটা হচ্ছে দোতলার জন্য। মূলত বাহিরে বিদেশে ফাইভ সাববাগের পাইপগুলা, ফাইভ ফিটারের পাইপগুলা আপনার ছাদের ভিতর দিয়ে হয়। এই যে এটা হচ্ছে ড্রয়িং, এটা হচ্ছে নিচের তলা, এটা নিচের তলা, আর এটা হচ্ছে দোতলা, এটা দোতলা। এই যে টোটালে এখানে তিনতলা হবে, এটা নিচের তলা, এরকম দুতলা হবে। তো গাইস ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ইনশাল্লাহ ছাদের পাইপ পালানোর পরে আপনাদের কাছে আরও একটা ভিডিও দিব, দেখে নেবেন কিভাবে ছাদে পাইপ ফেলতে হয়। এই যে বন্ধুরা, এগুলো হচ্ছে লাল বলক, এগুলোকে বলক বলা হয়। মূলত যখন নিচের তালাতে বেশি মজবুত না হয় পিলারগুলো, তখন চারো সাইডে বিম দিয়ে, বিমের উপরে পিলার দিয়ে তারপরে এইরকম ছাদ করা হয়। এইরকম ছাদ করার পরে ছাদের উপরে আরো দুই তলা করলেও সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর এটাতে সবগুলাই দেখতে পাচ্ছেন বিমের মতো। তো সবাই ভালো থাকবেন।